বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনিস ফেসবুক পেজে থেকে স্বাগতম এবং শুভেচ্ছা, ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনাদের মাঝে আসছি আজকে কিছু মাল কালেকশন করছি, এটার জন্য ভিডিও দেওয়ার জন্য আসছি। আপনারা আমার সাথে থাকেন, কি কি মাল আছে আমি বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো ফুল ড্যান্স আছে, ফোরের মাল আছে, আঠারোর মাল আছে, এই জোড়া আঠারোর মাল আছে, ওই জোড়া ফোরের মাল আছে, থ্রির মাল আছে, আঠারো বিও মডেলের মাল আছে, থ্রির মাল আছে। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাল দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। যদি কোনো ভাই কাছে থেকে আসতে চান আসবেন, আইসা দেখে মাল বাজায় সাউন্ড দেখে তারপর মাল নিয়ে যাবেন। এবং আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান আসবেন, আইসা দেখে তারপর তো মাল ক্রয় করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি এবং পুরাতন মাল কিনে থাকি এবং পুরাতন মাল বিক্রি করে থাকি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। যার যেটাই লাগুক ঈদ উপলক্ষে আসবেন, দেখবেন, তারপর তো মাল ক্রয় করবেন। এখানে একটা জেনারেটর নিয়েছি, বাসা কী কোম্পানিটা? ওয়ালটন কোম্পানি। এ দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানি একটা জেনারেটর, বাইশশো ওয়াট, ওয়াট হলো বাইশশো, দুই হাজার কিলোর আপনার কাজ করবে। দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ জেনারেটরটা, একদম ফুল ফ্রেশ। এই দেখতে পাচ্ছেন টানে টানে স্টার্ট, টানে টানে স্টার্ট। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন আমাদের সাথে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স তিনটা জিরো টু ফোর টু। এবং আপনি এখানে যে আফুজা সেটটার কালার উঠে গেছে, সামনের কালারগুলো উঠে গেছে। যদি কোনো ভাই লাগে আফুজা পাঁচশো ওয়াটের সেট, এটা একদম একবারে সীমিত দাম, পানির দামে বিক্রি হবে। উনিশ হাজার টাকা দাম পড়বে সেটটার দাম, উনিশ হাজার টাকা দাম পড়বে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। একবারে রানিং একটা সেট, হালকা ভিতরে টুকরে কোনো কাজ করা হয়েছে, মেটাল টেন্ডেস্টার, টেন্ডেস্টার আছে মেটালের। আমার ঘরে জায়গা কম ভাই, এর লেগে দেখাইতে পারছি না, যতটুকু পারি চেষ্টা করে দেখাইতে দেখাইতেছি আপনাদের।
মেটাল টেন্ডেস্টার ভিতরে টুকিটাকি কাজ করা হয়েছে এবং এছাড়া কোনো কাজ কাম করা হয় নাই। যদি কোনো ভালো লাগে যোগাযোগ করেন। আর এই যে আড়াইশো আছে একটা ম্যাক্সের ফুল ফ্রেশ, এই সেটটার রেট দেওয়া আছে ভিডিওতে। যদি এই আফুজার সেটটা কোনো ভালো লাগে একবার উনিশ হাজার টাকা দাম নেবো। সামনে কালারটা উঠে গেছে, কিন্তু সেটগুলো রানিং, সবগুলো বাতি জ্বলে, কোনো সমস্যা নেই। সেটের ভিতরে রানিং ভাড়া দিতে পারবেন এবং রানিং মাইকের জন্য খুবই ভালো। আফুজা পাঁচশো অরিজিনাল সেট, যে চালায় সেই বোঝে এই সেটের ব্যাপারে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, একদম উনিশ হাজার টাকা দাম, উনিশ হাজার টাকা দাম পড়বো ঈদ উপলক্ষে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, আমার মোবাইল নাম্বার বলে দিছি এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আর এখানে ওই যে আড়াইশো সেট, আর এখানে ওই যে আপনার ফোর জিরো জিরো সেট, এটা উনিশ হাজার টাকা রেট, এটা উনিশ হাজার টাকা রেট। দুইটা সেটই একই ক্যাটাগরি, যার যেটাই লাগুক যোগাযোগ করেন, উনিশ হাজার টাকা। এটা উনিশ হাজার, ওটা উনিশ হাজার, এটা উনিশ হাজার টাকা। আর এখানে যে তিনের মাল আছে, এই জোড়া পনেরো হাজার টাকা রেট দিয়েছিলাম, আজকে ঈদ উপলক্ষে একদম সস্তা তেরো হাজার টাকা। জিপিএলের এক সিটো স্পিকার, টোটো হাই, টোটো হাই তিন ইঞ্চি কয়েল, একদম পানির দাম তেরো হাজার টাকা রাখবো আমি। এই বক্স জোড়া জুড়ে নেন তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা রেট ছিলাম, কিন্তু ঈদ ঈদ উপলক্ষে আপনার দাম কমাই দিছি তেরো হাজার টাকা। আর হয় যে আঠারো বি মডেল, এই মালটা ষাট হাজার টাকা রেট দিয়েছিলাম, একদম পানির দামে বিক্রি করে দেবো পঞ্চাশ হাজার টাকার দাম। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার টাকার দাম, পঞ্চাশ হাজার টাকা। ওই যে তিনের মাল আছে, এই যে আপনার ফোরের এটা জ্যাক ডিনে স্পিকার দেওয়া, এই মাল জোড়াও নিতে পারবেন। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন, পর্যাপ্ত পরিমাণে মাল আছে, ফুল ড্যান্স নিতে পারেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইয়ের ধন্যবাদ, কমেন্টের ভাইয়ের ধন্যবাদ, খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।